এটা একটা পার্ক। এটা একটা পার্ক, এটা সৌদি আরবের রিয়াদ এলাকায় পার্কে আসছি।
তুমি উঠাবে নি এখন একটা উঠাই দিই।
এটা।
এই ডিজে কালাম চলে আসছে, ডিজে কালাম। কালাম আছে পার্কে, নিজেদের ছবি তুলতে আছে, ভাবিকে দেয় লিখতে।
তা আমরা এখন চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। এখানে বিশাল একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলের দিকে চলে আসছি। অসাধারণ সুইমিং পুল। এতক্ষণ যা দেখছি সবচেয়ে সবচেয়ে বড় সুন্দর দৃশ্য এই সুইমিং পুল। যাক ভাই, তাও একটু ভালো লাগছে। ঘুরে ঘুরে যা দেখলাম, তো কোনোটাই তেমন একটা ভালো লাগে নাই। আমার মনে হয়েছে যে আমার প্রাক্তন সাগর পাড় আরো ভালো। কি পার্ক এটা, এখানে ভূতের বাড়িও আছে অবশ্য, কিন্তু ভূতের বাড়িতে ঢুকতেও দশ টাকা লাগে ভাই। দশ টাকা মানে বাংলাদেশের তিনশো টাকা, বুঝলেন? যাক, যাই হোক, তবুও এটা এয়ারপোর্ট এলাকা, নিরিবিলি এলাকা হিসাবে আমরা যা পাইছি একটা পার্ক। এখানে আমার সাথে আসছে নজরুল ভাই, হাফিজুল ভাই এবং ফটোগ্রাফার আলম ভাই ছবি তুলতেছে। মোটামুটি আমরা সবাই ঈদের দিন বিকালবেলা হিসাবে আজকে ঈদের ফিতর ঈদের বিকালবেলা হিসাবে ঘুরতে আসছি। হ্যাঁ, এই এলাকায় আসলে এটাই ভালো। রিয়াদে অনেক বড় বড় পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, দেখার মতো পরিবেশ আছে, যদিও সেগুলো আমাদের আয়ত্তের বাইরে, সেগুলোতে যাইতে আমাদের অর্থ দরকার আছে, যার নিয়ে আমরা আসলে অত টাকা আমাদের কাছে এখন নাই, তাই আমরা যাইতেও পারি না। আসছি এখানে মনে করেন একটা জায়গা, এখানে মোটামুটি যাই আছে পরিবেশ সুন্দর, তেমন একটা খারাপ না। যাক, তবুও ঈদের দিন হিসাবে থাকা যাক। মনে করেন বিশ টাকা নিচে টিকিট, বিশ টাকা টিকিট মানে কি বুঝেন? বাংলাদেশের প্রায় সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, হয়েছে, সুন্দর হয়েছে তো, খারাপ হয়নি।
তো সুন্দর হলে কি করে তুই ভিডিও করো?
এটা হচ্ছে, হ্যাঁ,
ভিডিও এত করে কি করবি?
এটা হচ্ছে সুইমিং পুল, লেক করছে আর কি, পার্কের ভিতরে একটা লেক করছে সুইমিং পুলের মতোই। তো ওদের জন্য এটাই অনেক সুন্দর জায়গা, ঘোরার জন্য আসে এখানে, সময় কাটানোর জন্য আসে। তত খারাপ না, কাছাকাছি হিসাবে অনেক সুন্দর হয়েছে, পরিবেশ অনেক সুন্দর।
বেশি একটা বড় না যদিও, তবুও ঈদের দিন বিকালবেলায় ঘোরার মতো একটা পরিবেশ, ঘুরতে আসছি সেই হিসাবে দেখতেছে। অনেকে আসছে এখানে অবসর সময় কাটানোর জন্য। আসলে মনে হয় ঈদের দিন হিসাবে এত মানুষ হয়েছে, না হলে এত মানুষ হওয়ার কথা না। অনেকে আছে বসে বসে আড্ডা দিচ্ছে, খাবার খাচ্ছে। এখানে কিছু মহিলা আছে বসে বসে গল্প করতেছে। এই হচ্ছে পার্কের পরিবেশ, বিনোদনের পরিবেশ। কি আর বলবো, বলা বলা আছে না, নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। তো এটা হচ্ছে ওই আপনার কানা মামার তুলনায়। এর মূল্য আমাদের ধারণ ক্ষমতার বাইরে যদিও, মনে করেন প্রায় বিশ টাকা, তিরিশ টাকা থেকে বিশ পঁচিশ টাকা মানে মনে করেন আমাদের প্রায় সাতশো টাকা দশ টাকা সাড়ে বিশ টাকা মানে প্রায় সাতশো টাকা। এই সাতশো টাকা টিকিট দিয়ে মনে করেন এখানে ঢুকে। মনে করেন যাদের সাথে আসছি তারা আসলে ওই বিশ টাকা তেমন কিছু না তাদের জন্য, যদিও আমার জন্য বিশ টাকা অনেক বেশি। বিশ টাকা মানে প্রায় সাতশো টাকা। এই টাকা দিয়ে শান্তি হবে না। আলহামদুলিল্লাহ, তবে ঈদের দিন হিসাবে অনেক ভালো লাগছে। একটু বিনোদনে আসছি, ঘুরতে আসছি। সবারই আহ, ঈদের দিন উপলক্ষে ঘুরতে আসা উচিত, বিনোদনে আসা উচিত। ওইদিকে অনেক মানুষ আছে, দেখতেছেন বসে আছে, বসে বসে সময় কাটাচ্ছে। অনেক ট্যুর আসছে এখানে, মানে অনেক মেয়েরা আসছে। তো যারা দেখতেছেন আসলে মূলত তারা মূলত আসলে সৌদিয়ান, অরিজিনাল সৌদিয়ান। তারা বোরকা আছে, মুখোশ আছে এবং বোরকা মুখোশ পরে তারপরে ঢুকতেছে। বোরকা ওরা এবং শাড়ি পরে মূলত কেন বোরকা অবশ্যই থাকতে হবে, বোরকা পরে আসে। আর এখানে দেখেন অনেক মেয়েরা আছে যারা অন্য অন্য ডিস্ট্রিক্টের আছে এখানে, তারা কিন্তু বোরকা নাই, এই যে বোরকা ছাড়া অনেক মেয়েরা আছে এখানে ঘুরতেছে। আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে আমরা লেকের ওই পারে চলে যাচ্ছি, দেখি ওই পারে কি আছে, কি দেখা যায়। তো যাই হোক, তারা এলাকায় আছেন, রিয়াদ এলাকায়। এটা হচ্ছে এয়ারপোর্টের পাশাপাশি, এয়ারপোর্টের পাশাপাশি এই পার্ক। ঈদের ঈদ উপলক্ষে ঘুরতে আসছি, তো ভালোই লাগলো। টাকা গেছে, ঠিক আছে, সমস্যা নাই, টাকা গেলেও।
একটা ভালো পরিবেশ লাগছে, খুব ভালো লাগলো, সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে আগুন জ্বালাচ্ছে। অনেকেই পার্কে বসে আড্ডা দেয়, হুক্কা টানে, ঘুমায়। বাচ্চাদেরকে নিয়ে আসছে, দেখেন যে বাচ্চাদেরকে ছাড়িয়ে দিচ্ছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। ওরা সুন্দর করে এখানে খাওয়া দাওয়ার আয়োজন করে, খাওয়া দাওয়ার আয়োজন করে, তারপর ঘুরে ফিরে বাচ্চারা একটু এনজয় করে। তো আসলে টিকিট মাত্র বিশ টাকা, বিশ টাকা হিসাবে ওদের জন্য এটা কিছু না, কোনো ব্যাপার না। যাক, এই পাশে আবার দুইটা সুইমিং পুল আছে, যদিও এটা লেক ছিল, সুইমিং পুল বলছি, কিন্তু অরিজিনাল সুইমিং পুল এই আপনারা দেখতেছেন, অরিজিনাল সুইমিং পুল এই পাশে। সুইমিং পুল ভিতরে কিন্তু বাতি আছে সুইমিং পুলের। এই যে একটা ছেলে বাচ্চা দৌড়াচ্ছে এই পাশে একটা, তারপর এই পাশে একটা সুইমিং পুল। এইটা হচ্ছে লেক, এটা লেক তৈরি করছে, আর এটা হচ্ছে সুইমিং পুল। তো এই সুইমিং পুল, এই যে বাচ্চারা বাচ্চারা আনন্দ করতেছে।
সাঁতার জানে, সাঁতার জানে।
হ্যাঁ।